মহিলা বাবু না মহিলা বাবু
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম।
নাম্বারই নাই আমার কাছে।
আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে ভালো আছি।
আপনি একদিন ফোন
তো এটা হলো বান ফেরানি ছাতা দ্বারা।
আর আমি তো নাম্বারই নাই।
তো এটা পাতা খেলায় ব্যবহার করা হয়, তো আমি ব্যবহার করি।
মহিলা মহিলা বাবু কোয়াশিন বলে আবার
তো পাতা খেলায় যখন
মহিলা খালি সন্দেহই করে
অতি বড় পাতা খেলাধুলা হয়, যেমন প্রথম পুরস্কার টিভি, ছাগল, গরু বা মহিষ,
না। ও ভাই তারা শুনেন না না শোনেন না না
অনেক বড় বড় তান্ত্রিক আসে, তখন ট্যাকেল দেওয়া যায় না। তো আপনাদেরকে বোঝাই দেই, এটা একটা ছাতা, এটা একটা ছাতা।
শোনেন শোনেন মিঠু ভাই, ওই যে আপনি কথা বলি কই আপনি ভাবি চিনেন না,
তো পাতা যখন চাকলের ভিতর আসে, আমাদের এই দিকের খেলার নিয়মটা ভিন্ন।
আপনি যে
তো তখন ছাতাটা মন্ত্রপাঠ করতে হবে। বান ফেরানি বহু মন্ত্র দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, যেমন উল্লেখযোগ্য হলো আলহামদুলিল্লাহ কামাল বিসমিল্লাহ তীর,
তাছাড়া তো আপনি বইয়ের না নাই।
আলহামদুলিল্লাহ কামাল বিসমিল্লাহ তীর, ছয় কোটির ছয় বান, আঠারো হাজার বান, কুকের নামের ধ্বনি সব কাটিয়ে করলাম পানি, যারা যা উল্টো বান যাই মারে বান তার কলিজা খা, এরকম করে ছাতাটা ঘোরাবেন, ওই সমস্ত বান ঘোরায় চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ লাভলি করার পরে লাভলি ফোন দিয়েছিল আমাকে, তো আপনি কর না।
আর এমনিতেও যদি কারো শরীরে বান মারে, তো সেক্ষেত্রে আপনারা এটা প্রয়োগ করতে পারেন।
কেন করেছি?
সবার জন্য আমি প্রযোজ্য করে দিলাম, এটা আপনারা প্রয়োগ করতে পারেন। তো বাংলাদেশে প্রচুর পরিমাণ কবিরাজ আছে, তো সব শিক্ষা আপনাদের নিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তো হ্যাঁ।